আজকে আপনাদেরকে দেখাবো ছাগলের মাংস কিভাবে রান্না করা হয়। আজকে আমাদের রান্নাতে থাকবে ছাগলের মাংস রান্না। আমি ছাগলের মাংসগুলো ধুয়ে নিলাম, আলুটা টুকরো টুকরো করে কেটে নিলাম। এখন আমরা কথা না বাড়াইয়ে রান্নার প্রণালীতে চলে যাচ্ছি, আমাদের সাথে থাকবেন। চুলাতে একটা কড়াই বসাই দিলাম। আমি এখন তেল দিয়ে নিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর একটু বাটা পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। এটা 2 থেকে 3 মিনিট একটু কষাইতে হবে। তেজপাতা দিয়ে দিলাম, একটু গরম জল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু নাড়িয়ে দিতে হবে। জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, একটা কাঁচামরিচ দিলাম, আর একটু গরম জল দিয়ে ভালো করে 5 থেকে 6 মিনিট কষাইতে হবে। আমাদের হয়ে গেছে। এখন মাংসগুলো দিয়ে দেব। 15 থেকে 20 মিনিট একটু কষাইতে হবে। আমরা প্রেশার কুকারে দিয়ে নিয়ে আমরা এইভাবে রান্না করে খাই।
20 থেকে 25 মিনিট এইভাবে কষাইতে কষাইতে পানিগুলো শুকাইতে হবে।
একটু গরম জল দিয়ে কষাইতে হবে। মাংস সিদ্ধ হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিলাম। আবার 10 মিনিটের মতো সিদ্ধ করতে হবে। এখানে আমি রাঁধুনি মাংসের মশলা দিয়ে দিলাম, লং, এলাচি, দারুচিনি দিয়ে দিলাম, বন্ধুরা, আমাদের মাংস হয়ে গেছে। এভাবে একটু একটু ঝোল দিয়ে এভাবে আপনারা বাসায় ট্রাই করে রান্না করে খেতে পারেন। আমরা কখনো প্রেসার কুকার দিয়ে রান্না করিনি, এভাবে ডাইরেক্ট রান্না করে খাইছি, এভাবে স্বাদ লাগে। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।